ত্রিপুরায় স্বাস্থ্যসেবায় নতুন দিগন্তের সূচনা। মুহুরীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার নিবাসী সুদন নাগ মহোদয়ের সুপুত্র ডক্টর সুদীপ্ত নাগের উদ্যোগে ও সহযোগিতায় মুহুরীপুর বাজারে স্থায়ীভাবে চালু হলো চক্ষু শিবির। এখন থেকে সপ্তাহে 2 দিন এই শিবিরে মানুষেরা চোখের চিকিৎসা, প্রয়োজনীয় মেডিসিন এবং চশমা সরবরাহের ব্যবস্থা থাকবে। আজও ছিল এই মহতী উদ্যোগের শুভ উদ্বোধন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক অশেষ বৈদ্য, মণ্ডল সভাপতি নকুল পাল মহোদয়, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত সহ এলাকার অন্যান্য অতিথিবৃন্দ। ত্রিনেত্র আই কেয়ারের উদ্যোগকে ঘিরে এলাকায় খুশির আবহ তৈরি হয়েছে। স্থানীয় মানুষজনের মতে, এই চক্ষু শিবির চালু হওয়ার ফলে গ্রামের সাধারণ মানুষ চোখের চিকিৎসার জন্য আর দূর দূরান্তে ছুটে যেতে হবে না। সমাজের উন্নয়নের স্বার্থে এই ধরনের পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসনীয়। চোখের আলো বাঁচাতে ত্রিনেত্র আই কেয়ার এর এই উদ্যোগ গ্রামীণ স্বাস্থ্য সেবাকে আরও শক্তিশালী করে তুলবে বলে মনে করছে চিকিৎসক মহল।
আজকে আমাদের মুহুরীপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের এলাকার বিশিষ্ট ব্যক্তি, উনি সামরিক বাহিনীতে কর্মরত ছিলেন, সুধন নাগ মহাশয়ের নিজের ছেলের উদ্যোগে মুহুরীপুরে চক্ষু শিবিরের আজকে শুভ সূচনা হয়েছে এবং মুহুরীপুরে ওনাদের নিজ দোকান ঘরেই সেখানে চোখের ডাক্তার সপ্তাহে দুদিন বসবে এবং সেখানে আমাদের যেই চশমা এবং চোখের ওষুধের সেই দোকানের শুভ উদ্বোধন করা হয়েছে। আমরা মুহুরীপুর এলাকাবাসীর পক্ষ থেকে ওনাদের যে এই শুভ উদ্যোগ, সেটাকে আমরা সাধুবাদ এবং ধন্যবাদ জানাই।
জোলাইবাড়ি থেকে বাহাদুর ত্রিপুরার রিপোর্ট, The News 9।
উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে এক নাম, এক ভরসা, পদসাথী।
এখানে পাবেন নামি দামি সকল ব্র্যান্ডের জুতো, ছাতা, ব্যাগ, বেল্ট আর স্কুল ড্রেস, সবই পাইকারি ও খুচরা মূল্যে।
স্টাইলিশ জুতো,
টেকসই ব্যাগ,
ব্র্যান্ডেড ছাতা
আর শিশুদের জন্য স্কুল ড্রেস,
সবকিছুই এক ছাদের নিচে পদসাথীতে।
আর সেই সাথে প্রত্যেক ব্র্যান্ডের জুতোর উপরে থাকছে 15% ছাড়।
গুণমানের নিশ্চয়তা ও সাশ্রয়ী দাম।
আপনার পরিবারের সেরা শপিং গন্তব্য পদসাথী, প্রোপ্রাইটার প্রীতম গোপ।
ঠিকানা মেইন রোড, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।
যোগাযোগ নম্বর 9862595051।
পদসাথী, আপনার কেনাকাটার সেরা সঙ্গী।